100 টাকা চাউলের কেজি হলে নৌকা মার্কায় ভোট দিব। জীবনে নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিব না। অন্য কোনো মার্কায় ভোট দিলে পাপ, কবিরা গোনা। কি করছে ধানের শীষ আমরা জানি। চাউলের টোপলা কাটিয়ে নিয়েছিল বিএনপির সময়।
আন্দোলনে সাঈদ হত্যা নিয়ে যদি সরকার পতন হয়ে যাইতে পারে, তাহলে ঢাকা ইউনিভার্সিটির তোফাজ্জেল হত্যা নিয়ে পুরো সমন্বয়ক পতন হয়ে যাক। আমরা সাধারণ জনগণ।
আগের সরকারই ভালো ছিল, এই কথা বলছে এখন আমজনতা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে টিকটক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সাধারণ আমজনতা বলছে আগের সরকার শেখ হাসিনাই ভালো ছিল। কিন্তু সোশ্যাল মিডিয়ায় আরও দেখা যায় লন্ডনে শেখ হাসিনা দেশের ফেরানো কার্যক্রম শুরু হয়েছে বলে গুঞ্জন রয়েছে। কেউ কেউ বলছে বাংলাদেশে কি আমরা সোনা খুঁজতে গিয়ে হীরা হারিয়ে ফেললাম নাকি। এদিকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানসিক ভারসাম্যহীন শিক্ষার্থী তোফাজ্জলের নির্মম মৃত্যুর জন্য প্রবাসীরা আবারও খেপে গিয়ে trends news 69কে এক জবানবন্দি দেন।
যদিও এই ঘটনা এখন সম্পূর্ণটা আমি তুলে ধরতে পারতেছি না, তার জন্য সরি।
তিনি সেই জবানবন্দিতে বলেন, আমরা রেমিটেন্স বন্ধ করে শেখ হাসিনাকে বাধ্য করেছি এই দেশ ছাড়তে এবং শিক্ষার্থী ভাইয়ের কাছে এই সোনার বাংলাদেশটাকে সঁপে দিয়েছি।
যারা এই ঘটনার সাথে জড়িত,
কিন্তু সেই শিক্ষার্থী ভাই যখন মেধাবী হয়েও তোফাজ্জলের মতো একজন ভারসাম্যহীন ছেলেকে মাত্র ৩৫,০০০ টাকার মোবাইল চুরির অপরাধে তাকে নির্মমভাবে মেরে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে বাধ্য করেছে, তার আসামিদের সঠিক বিচার না হলে দরকার পড়লে আবারও শেখ হাসিনাকে আবারও এই বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসব আমরা, এই তোফাজ্জলের মৃত্যুর সঠিক বিচারের জন্য।
এই ছেলের ব্যথায় ব্যথিত এখন পুরো দেশ, পুরো দেশ এবং প্রবাসীর পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেক জনরা এক একটা করে ফোন দেওয়া হবে। একটা ফোনের কারণে একটা ছেলের প্রাণ ঝরাইছেন, আমরা এক একটা মানুষ আপনাদেরকে এক একটা করে ফোন দিব। আপনারা পারবেন এই ছেলেটার তাজা প্রাণ ফিরাই দিতে?
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আবার এই দেশের মাটিতে শেখ হাসিনা সরকার কে কে দেখতে চান অথবা কোন ব্যক্তি সরকার হলে ভালো হবে আমাদের সোনার বাংলাদেশটাকে রক্ষা করার জন্য, সেই ব্যক্তির নাম উল্লেখ করে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।